তো হ্যালো মিষ্টি বন্ধুরা, তো আজকে আমি যাচ্ছি সরাসরি দেবীপুর শ্যামনগর মালগড়িয়া। আজকে অসিত সাউন্ডের মাল চেকিং আছে, নতুন 30। একটা ফিল কেটেছিল, মালটা চেকিং হয়নি, তো নতুন করে আজকে সেটিং করবে। তো দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা। তো যেতে একটু লেট হয়ে গেল, সন্ধে হয়ে গেছে। কারণ হচ্ছে সেই দুপুর থেকে বসে আছি, একটা থেকে রেডি হয়ে, বৃষ্টি, প্রচুর বৃষ্টি, মেঘ ডাকছিল, যার জন্য বেরোতে পারিনি। তো বৃষ্টি ছেড়েছে, ফোন করলাম যে হ্যাঁ হবে, মাল বাঁধা হয়ে গিয়েছিল, তো হবে বললো। তো এখন বেরোচ্ছি, দেখতে থাকো। এখন এই রাস্তা আমাদের পাশের গ্রাম শঙ্করপুরে, এখানে ভিডিওটা বানিয়ে নিচ্ছি, কেন যখন তখন বৃষ্টি এসে যেতে পারে, দেখতে পাচ্ছ মেঘ ধরে আছে। তো দেখতে থাকো বন্ধুরা কেমন কি বাজছে না বাজছে সব কিছু দেখাচ্ছি যে, দেখতে থাকো ভিডিওটা। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে প্রথম হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা। তো ফেসটা দেখাতে পারলাম না, ব্যাক ক্যামেরায় ইন্ট্রোটা বানালাম, কারণ আজ অন্ধকার, দেখতে পাচ্ছ কারেন্ট নেই। তো ঠিক আছে, দেখতে থাকো কেমন কি বাজছে না বাজছে সব কিছু দেখাচ্ছি। asit sound Malgorya Debipur পূর্ব বর্ধমান, দেখতে থাকো।
Asit sound, Asit sound, Asit sound, Asit sound. আমি একবার ভুল করেছি, দ্বিতীয়বার আর হবে না, আর হবে না। চিনতে পারছিস আমাকে? আমি অসিত।